তোমাদের খাটটা ঠিক করে নাও, তোমাদের খাটটা আর নয়তো বানিশ করে নাও, নয়তো তোমরা একটা নতুন করে খাট কিনো। এত এত কমেন্ট আপুদের আসার পরে আমি ভাবলাম যে না, আমাদের খাটটা এখন ঠিক করা দরকার, কারণ যেহেতু ভিডিওতে একটু খারাপ দেখা যায় আর দেখতেই পারতেছো আমাদের খাটটার অবস্থা কতটা খারাপ, একদম কালো হয়ে গেছে। কারণ এই খাটটার বয়স আর আমার বয়স একদম সেম, যার কারণে এখন ভাবলাম যে না, যেহেতু আমি video করি, সবসময় video করতে হয়, ম্যাক্সিমাম video কিন্তু খাটের উপরেই করতে হয়, এই জন্য ভাবলাম যে এই খাটটা একটু চেঞ্জ করা দরকার। তো এই জন্য কিন্তু আমি মনির ফার্নিচার থেকে আমাদের খাটটা রিপেয়ার করে নিতেছি। তারা খুব সুন্দরভাবে হচ্ছে তোমাদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী রিপেয়ার করে দিতে পারবে। আমি হচ্ছে অনেকগুলা খাটের ডিজাইন দেখার পরে এই ডিজাইনটা আমি পছন্দ করছি, কারণ হচ্ছে তোমরা দেখতেই পারছো যে আমার ঘরের ফার্নিচার গুলো কিন্তু খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা।
তোমাদের খাটটা ঠিক করে নাও, আর না হয়তো আর একটা নতুন খাট কেনো, আর না হয়তো খাটটাকে একটু বার্নিশ করে নাও। এই ধরনের কমেন্ট শুনতে শুনতে কিন্তু আখির কান ঝালাপালা হয়ে গেছে। সেই সব আপুদের জন্যই বলছি, দেখুন এবার আখির বাসার লুক, আখির ফার্নিচারের লুক জাস্ট আপনারা একটু দেখুন কত সুন্দর করেছে। আসলে আখি তো সবসময়ের জন্য ভিডিওতে একটা কথাই বলেছে যে সে বড় বাসা নেবে এবং সে নতুন ফার্নিচার কিনবে, কিন্তু দেখো আপুদের কিন্তু সহ্যই হচ্ছিল না, শুধু বারবার তাকে ওই খাট নিয়েই কথা যে খাট বার্নিশ করে নাও, নাই নতুন একটা খাট কেনো। একটা জিনিস করতেও তো সময় লাগবে, যেহেতু আখির কিন্তু বড় ভাই নেই, বৃদ্ধ বাবা মা, তাছাড়া আখির মা কিন্তু সারাক্ষণই আয়াসকে রাখে, সেই ক্ষেত্রে সে তো কোনো কিছুই করতে পারে না। একটা জিনিস করতেও তো সময় লাগে, যেহেতু আখির বড় ভাই নেই, বাবা বৃদ্ধ, সেই ক্ষেত্রে আখি একটা কিছু করবে তাতে তো তার সময় লাগে। কিন্তু আপুরা কমেন্ট করে করে আখিকে একেবারে পাগল করে দিয়েছে। সেই সব আপুরা এবার চোখ ভরে একটু দেখে নিন আখির বাসার লুক। তাছাড়া আখি কিন্তু গতকাল লাইভে বলেছে যে 7 তারিখে আখি কিন্তু তার বাসার ফাইনাল লুক আমাদের সবাইকে উপহার দেবে। আখি তার নতুন বাসা কেমন করে সাজালো সেই video নিয়ে কিন্তু আখি 7 তারিখে আমাদের মাঝে হাজির হচ্ছে। আমি, আপনি, আপনারা সবাই অপেক্ষা করুন আখির বাসার ফাইনাল লুকটা দেখার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।